ভাই এটা
যারা শখ করে বড় জাতের দুই একটা বাচ্চা বাসা বাড়িতে পালতে চায় বা দোকানের সামনে, তাদের জন্য এই বাচ্চাটা ভাই।
খাসি বাচ্চা, বয়স কি হয়েছে?
খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য 4.5 মাস।
4.5 মাস।
জি ভাই।
বাচ্চাটা কেমন দাম রাখবেন?
বাচ্চাটার দাম আসবে ফিক্সড প্রাইস 18,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ ফ্রি থাকবে, শুধুমাত্র অ্যাডভান্স করতে হবে। দুই একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কি হয়েছে বাচ্চা?
জি ভাই। বাচ্চাগুলোর বয়স 3.5 মাসের মতো।
3.5 মাস। দাম
জি, দুটো বাচ্চা একসঙ্গে দাম আসবে মাত্র 25,000 টাকা।
25,000।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দিই।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিবেন। কি ধরছেন ভাই?
অনেকগুলো ছাগল দিয়ে একটা প্যাকেজ ভাই,
অনেকগুলো ছাগল, মানে 5টা।
5টা ছাগল দিয়ে একটা প্যাকেজ।
এই চারটে কি মেয়ে বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা ভাই।
এই মেয়ে বাচ্চাগুলো বয়স কি হয়েছে ভাই?
মেয়ে বাচ্চাগুলোর বয়স 3 থেকে 3.5 মাস ভাই।
3 থেকে 3.5 মাস।
জি।
এই যে কালারিং বাচ্চা।
আর একদম পাঁঠার বাচ্চাটার বয়স মোটামুটি 5.5 মাস প্লাস 6 মাসের মতো, একদম 100-এর মতো একটা পাঁঠা ভাই।
আর এই পাঁঠার বাচ্চা, দাম কত রাখবেন এই টোটাল?
এই টোটাল 5টা প্যাকেজ দাম আসবে মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
ভাই কি বাচ্চা ভাই এটা?
আনকমন একটা বিডার পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা।
জি ভাই, 5.5 মাস।
বয়স কি হয়েছে স্যার? 5.5 মাস।
জি ভাই।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস আসবে 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো, শুধু অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। এই যে পাঁঠা, খামার করার জন্য পাঁঠা নিয়ে।